এত ছোট কেন এত ছোট কেন জীবন ছোট কেন এত জীবনের উপর প্রচন্ড রাগ হয় হলি যদি এত ছোট হলি কেন এত রূপ রস গন্ধ ঘ্রাণ উপভোগ করতে দে দিলি যদি জগৎকে হাতে ভালোবাসা যদি সে তবে পেতে দিস না কেন দিতে দিস না কেন মিটিয়ে খালি চলে যাস খালি যাস জীবন খসে যাক ধসে যাক জীবন জাহান নমে যাক চলো ভুলে যাই জীবন ফুরোচ্ছে সে কথা ভুলে যাই মৃত্যু বলে ভয়ঙ্কর কিছু একটা ঘাড়ের ওপর বসে আছে চলো ভালোবাসি চলো বেঁচে থাকি প্রচন্ড বেঁচে থাকি হৃদয়ে বাঁচিয়ে রাখি হৃদয়ের তাপে যেমনই ভাঙাচোরা হোক জীবন চলো জীবনের কথাই বলি চুম্বনে চুম্বনে শুকোতে থাকা শরীরকে ভিজিয়ে রাখি তরতাজা রাখি